দেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা করে ইসলামী বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা ও হল বন্ধের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ইসলামী বিশ্ববিদ্যালয়। বুধবার বিকেল সাড়ে তিনটায় ক্যাম্পাসের বটতলা থেকে বিক্ষোভ মিছিল বের করেন কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা। মিছিলটি ক্যাম্পাসের জিয়ামোড় হয়ে বিভিন্ন হলের সামনে দিয়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেয়। মিছিলটি জিয়ামোড়ে পৌঁছালে শাখা ছাত্রলীগের কার্যালয় ভাঙচুর করেন বিক্ষোভকারীরা। পরে বিকেল সোয়া চারটার দিকে তারা হল খুলে দেওয়ার জন্য উপাচার্যকে আধা ঘন্টার আলটিমেটাম দেন। আধা ঘন্টা পর বিকেল পৌনে পাঁচটায় তারা আবারও মিছিল নিয়ে বটতলা প্রাঙ্গণে অবস্থান নেয়। এ সময় কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থীদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। পরে বিকেল ছয়টায় আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল উপাচার্যের সঙ্গে বৈঠকে বসে। এ সময় তারা তিন দফা দাবি জানান। দাবিগুলো হলো আবাসিক হলসমূহ খুলে দেওয়া, আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত ও রাজনীতিমুক্ত ক্যাম্পাস। সন্ধ্যা সাতটার দিকে তারা বৃহস্পতিবার সকালের মধ্যে উপাচার্যকে হল খুলে দেওয়ার আলটিমেটাম দিয়ে কর্মসূচি শেষ করেন। Kazi Mim, news desk, Moon Times News.